পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ও আসন্ন রামাদানে সকল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ ও মাহে রামাদানের পবিত্রতা রক্ষার আহ্বান জানিয়ে মৌলভীবাজারে স্বাগত মিছিল করেছে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া জেলা শাখা। রোববার বিকেলে হযরত সৈয়দ শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি দরগাহ প্রাঙ্গণ থেকে মিছিল বের করা হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দরগাহ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। পরে এক সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে পথসভায় বক্তারা বলেন, আসন্ন মাহে রমজান উপলক্ষে বাজার মনিটরিং জোরদার এবং নিত্য প্রয়োজনীয় পণ্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। এছাড়াও মাহে রমজানের পবিত্রতা রক্ষায় সকল শরিয়া বিরোধী কর্মকাণ্ড নিষেধ করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান। বক্তারা আরও বলেন, বর্তমান সময়ে বারবার নাস্তিক মোরতাদরা মাথাচাড়া দিয়ে উঠছে। সম্প্রতি আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর শানে পাঠ্যপুস্তক সংস্কার কমিশনের সদস্য রাখাল রাহা ও সোহেল হাসান গালিবের কটূক্তি করায় কমিশন থেকে তাদের বহিষ্কার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। পথসভায় বক্তব্য রাখেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ জেলা শাখার সাধারণ সম্পাদক হাফিজ মাওলানা এনামুল হক, তালামীযে ইসলামিয়া মৌলভীবাজার জেলা শাখার সভাপতি আলী রাব্বি রতন, সাধারণ সম্পাদক নাসির খান সহ অন্যান্যরা। এ সময় বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Shahriar Khan Shakib, Swadhin Bangla TV, Moulvibazar.
স্বাগত জানিয়ে আজকে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মৌলভীবাজার জেলা শাখার সম্মানিত সভাপতি, আমার নেতৃবৃন্দ, এছাড়া উপস্থিত আছেন আঞ্জুমানে আল ইসলাহ। বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাই যে নাস্তিক মুরতাদরা এদেশে বারবার মাথা।
আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও। আপনার হাবিবের মহব্বত। সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।